আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই জগতে আমি স্বয়ং নিজে নিজেকে কখনো ব্যক্ত, কখনো তিরোহিত করে আপন লীলার আনন্দ পেয়ে থাকি। ভালো মন্দ সব প্রাণীর মধ্যে স্বয়ং আমিই তো আছি। মারার লোকও আমি, মরার লোকও আমি, মাতাও আমি, পুত্রও আমি, যোগীও আমি, ভোগীও আমি, কৃষ্ণ আমি, আর রাধা, রাধাও আমি। আমরা একে অপরের থেকে পৃথক নই। ফুল আর সুগন্ধের ন্যায় একে অপরের থেকে অবিচ্ছেদ্য। যেমন সূর্য আর তার তেজ, জল আর তার লহরী একে অপরের থেকে ভিন্ন হয় না, তেমনি কৃষ্ণ আর রাধাও একে অপরের থেকে ভিন্ন নয়। তো যখন অন্য কেউ নেই, তখন আমি প্রেম কার সঙ্গে করি?
যদি আপনার এই দর্শন সত্য হয়, তবে আমার আপনার সঙ্গে এত প্রেম কেন? আমার হৃদয় ওই প্রেমের জন্য এই ব্যাকুলতা কেন, যা আমার এক মুহূর্তের বিরহ সহ্য হয় না? আপনি যতই আমার কথায় মৃদু হাসুন, কিন্তু এ ভুলবেন না যে আমার প্রাণ দিয়ে আপনার শরীর রূপ নিয়েছে, আমার মন দিয়ে আপনার এই চরণ কমল রূপ নিয়েছে। আর এই যে আপনার মুরলী, সে তো আমারই শরীর, তাই না?
এ আমি কি করে ভুলতে পারি রাধে? কিন্তু আমি যে তোমায় সমস্ত পীড়া আর শোককে নাশ করার আধ্যাত্মিক তত্ত্ব বলছি, তা তুমি কেন শুনছ না?
দেখো রাধে, সব আধেয়র এক আধার আছে। যেমন ফলের আধার ফুল হয়, ফুলের আধার পাতা, পাতার আধার বৃক্ষ হয়, আর বৃক্ষের আধার বীজ হয়। সেই প্রকার সারা ব্রহ্মাণ্ডের আধার আমি, আর আমার আধার তুমি। কেননা আমি নিত্য তোমাতেই স্থিত, কিন্তু তুমি আমার আধারিণী শক্তি হওয়া সত্ত্বেও আপন মায়ার ভ্রমে জড়িয়ে কখনো ভক্তদের, কখনো গোপীদের ঈর্ষা করতে থাকো, যখন কিনা আমি সব গোপীদের মধ্যে কেবল রাধাকেই দেখি। দেখো রাধে, এই সৃষ্টির মধ্যে যেখানে কোথাও যে কোনো যোনি অথবা যে কোনো রূপে যখন দুই প্রেমের মিলন হয়, ওরা আর কেউ নয়, স্বয়ং রাধা আর কৃষ্ণ হয়। এই তত্ত্বকে বুঝে নিয়ে আপন লীলার আনন্দ নাও, আর আমার মতো মায়া থেকে দূরে থেকে মায়ার খেলা দেখতে থাকো।
মায়ার খেলা? আপনি এই বলতে চান যে মায়ার কোনো তথ্য নেই, ওসব মিথ্যা?
আমি এও বলিনি যে মায়া সর্বদা মিথ্যা হয়। যেমন স্বপ্ন সত্য হয় না, কিন্তু স্বপ্নের একটা অস্তিত্ব তো আছেই, তাই তা সম্পূর্ণ মিথ্যাও নয়। সেই প্রকার মায়াও ও সত্য নয়, কিন্তু এসব সম্পূর্ণ মিথ্যাও নয়। তাই আমি একে এক খেলা বলেছি।
আপনার মায়া মিথ্যা হতে পারে, সত্য হতে পারে, অথবা খেলা হতে পারে, কিছু হতে পারে, কিন্তু যাকে প্রেম বলে সে তো না খেলা না মিথ্যা, তা তো পরম সত্য।
আর তাই আপনার জগতের আধার। এই সত্যকে খণ্ডন করার জন্যে কি আপনার কাছে কোনো যুক্তি আছে?